উনত্রিশে মে পাথরঘাটা উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ। আজকে প্রতীক বরাদ্দ দিতেছে, আমি মাইক প্রতীক পেয়েছি। তো আপনারা সবাই অবগত আছেন, আমি এর আগেও দুইটা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি, দুর্ভাগ্যজনকভাবে আমি হেরে গেছি। কিন্তু আমি পাথরঘাটা উপজেলার মানুষকে ছেড়ে চলে যাইনি, আমি তাদের ভিতরে ছিলাম, তাদের কাছাকাছি ছিলাম। এখন আবার নির্বাচন আসছে, আমি আবার প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এই মাঠে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করার জন্য ইচ্ছা পোষণ করছি। আমি পাথরঘাটা উপজেলার সর্বস্তর স্তরের মানুষের সর্বাত্মক সাড়া পেয়েছি, তারা ঐক্যবদ্ধ হয়েছে আমাকে আমার সততার উপরে, আমার ন্যায় নিষ্ঠার উপরে তারা আস্থা রেখে আমাকে বিপুল ভোটে ভাইস চেয়ারম্যান নির্বাচন করবে উনত্রিশে তারিখ ইনশাল্লাহ। পরিকল্পনা বলতে পাথরঘাটার মানুষের ভিতরে তো অনেক ঘাটতি রয়ে গেছে। মূলত একটা ভাইস চেয়ারম্যান তো একটা ছোট্ট একটা পদ, এটা দিয়া আমি যদি বলি এককর্ম অকর্ম অকর্ম, আসলে মূলত কিছুই করার নাই। শুধু একটা জিনিস করা যায়, ন্যায় ন্যায়গত মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায়। ভাইস চেয়ারম্যানরা শুধু ন্যায় বিচারটাই প্রতিষ্ঠা করতে পারে। গরিব মানুষের আজকাল ম্যাক্সিমাম সমাজের লোক, গরিব মানুষ যারা, তারা বড় বড় লোকের দ্বারা যাইয়ে স্থান পায় না, সালিশি পায় না, সালিশির সুব্যবস্থা, ন্যায় বিচার পায় না। আমি এই ন্যায় বিচারটা প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ। এই পাথরঘাটার মানুষ, এর প্রত্যেকটা মানুষের ন্যায়, সর্বস্তরের মানুষের এই ন্যায় বিচারটা আমি প্রতিষ্ঠা করবো, এটাই আমার সবচেয়ে বড় আশা। আমি বর্তমান সংসদ সদস্য কাছের লোক, সেটাও ঠিক আছে, কিন্তু সে এমনই একটা লোক, সে অত্যন্ত সৎ এবং একজন ভালো মানুষ। সেই ভালো মানুষের ক্ষমতাটা আমি অসৎভাবে প্রয়োগ করতে চাই না। তার ওই সৎ ক্ষমতাটা দিয়া আমি পাথরঘাটার মানুষের জন্য কিছু করতে চাই। উপজেলাবাসীকে সবাইকে আকুল আবেদন করছি যে আপনারা আমাকে ভোট দেওয়ার জন্য বিগত দশটি বছর অধীর আগ্রহে ছিলেন, এবছরও কারো কথায় কান্না দিয়ে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন এবং আমাকে একটা ভোট দেবেন। এই উনত্রিশ তারিখে আমাকে একটা মাইক মার্কায় ভোট দেবেন। এই মেসেজটা তো তাদের প্রতি থাকবেই। আমার চেয়েও তারা অনেক উৎসাহ উদ্দীপনার ভিতরে আমাকে নিয়ে তারা ভাবতেছে। তারা একটা ভোট আমার জন্য রিজার্ভ রেখে রয়েছে যে আমরা একটা ভোট তোমার দিব, তারপরে কি কোনটা কমবে দিই এটা তোমার বিষয় না, একটা ভোট তোমাকে আমরা দিব। সে অধীর আগ্রহে তারা পাথরঘাটার সকল মানুষ তাকাই রয়েছে।